ডিবিসি সংবাদে আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় বিশ্বসেরা ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। দুপুরে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত এই আদেশ দেন। এর আগে গত 18 ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করে আদালত। সাকিব ছাড়া মামলার অন্য আসামিরা হলেন গাজী শাহগীর হোসেন, ইমদাদুল হক ও মালেকা বেগম। গত 15 ডিসেম্বর সাকিব সহ চার আসামির বিরুদ্ধে 4,14,57,000 টাকার চেক ডিজঅনারের মামলাটি করা হয়। 18 জানুয়ারি আসামিদের আদালতে হাজির হতে বলা হয়। তবে আদালত উপস্থিত না হওয়ায় আজ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ নেয়। তার বিপরীতে দুটি চেক ইস্যু করে সাকিবের মালিকানাধীন প্রতিষ্ঠানটি। এরপর চেক উত্তোলন করতে গেলেও পর্যাপ্ত টাকা না থাকায় তা ডিজঅনার হয়। দুই চেকে টাকার পরিমাণ প্রায় 4,15,00,000 টাকা। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সংস্কার কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করার তাগিদ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংস্কার আর নির্বাচন আয়োজনে কোনো বিরোধ নেই, একই সাথে চলতে পারে এই কাজ। সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মদিনে তার কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। উন্নত Bangladesh গড়ার পথে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের অবদান স্মরণ করে তিনি দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এর আগে বিএনপির সিনিয়র নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং শেষে দোয়া করেন।
সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যে দল সরকারে আসবে তারা সেই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। সরকার যেটা বলেছে এবং যে পরিকল্পনা করেছে, এই রিপোর্টগুলো পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তারপরেই সিদ্ধান্ত হবে এবং ঐক্যমত ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না।
দর্শক, জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষা উপকরণ ও খাদ্য বিতরণ কর্মসূচি অনুষ্ঠান চলছে। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, জানাবেন এই যে শহীদ মিনারে যে কার্যক্রম চলছে, এছাড়াও জেলা জুড়ে আর কি কি কার্যক্রম দিনব্যাপী সেখানে আছে?
রয়েছে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে।
খাদ্য বিতরণ এবং আলোচনা সভার এই আয়োজনটুকু করার জন্য আমি প্রথমেই তাকে ধন্যবাদ জানাচ্ছি।
শহীদ মিনারের ঠিক মুক্তমঞ্চে কিন্তু বিশাল আয়োজন চলছে। বিএনপির পক্ষ থেকে কিন্তু এখানে শিক্ষা উপকরণ বিতরণ এবং এছাড়াও খাদ্য বিতরণ অনুষ্ঠিত হবে এবং এটি আয়োজন করা হয়েছে মূলত জাতীয় নির্বাহী কমিটি বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী তার উদ্যোগে এবং এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএনপির আসলে জেলা মহানগর পর্যায়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিশেষ করে এখানে মহানগর বিএনপির 42টি ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখানে আজকে উপস্থিত হয়েছেন।
বক্তব্য অনেকেই দিয়েছেন, আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকে
এখন আলোচনা পর্ব চলছে, বিএনপির নেতৃবৃন্দ এখানে বক্তব্য রাখছেন।
Bangladesh এর ভূ রাজনীতির যে অবস্থা,
তো আসলে সকাল থেকেই আমরা বিভিন্ন সিলেট নগরের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের মিছিল দেখেছি এবং বিভিন্ন আয়োজন দেখেছি এবং এছাড়াও নানাভাবে জেলা মহানগর সহ ছাত্রদল সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ বিভিন্নভাবে পালন করছে।
আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো একজন বিচক্ষণ
আমি একটু কথা বলবো যিনি আয়োজক মিফতাহ সিদ্দিকী, যার আয়োজনে এই অনুষ্ঠানটি হয়েছে।
ব্যক্তির জাতির কাছে অত্যন্ত প্রয়োজন ছিল।
আসলে আজকের যে আয়োজন কি উদ্দেশ্যে আপনারা করেছেন এবং এই যে মানুষের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ, সেই ভিউটা আমরা জানতে চাইব।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী।
৭১ সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন ক্ষণজন্মা ব্যক্তিত্ব।
যখন পাকিস্তানি বাহিনী বাংলাদেশের সাধারণ মানুষের উপর
সেই ৭১ থেকে শুরু করেন এই জাতির বারবার, আপনি দেখেন ৭১ বলেন ৭৫ বলেন, পরবর্তীতে এই জাতির উন্নয়নে যে কাজ করে গেছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন, মুক্ত চিন্তার বিকাশের জন্য কাজ করে গেছেন, যিনি উন্নয়নের জন্য সবুজ বিপ্লব ঘটিয়েছেন, একজন ক্ষণজন্মা পুরুষ।
২৫শে মার্চ ঝাঁপিয়ে পড়েছিল, তৎকালীন রাজনৈতিক নেতৃত্ব শেখ মুজিব সহ আওয়ামী লীগের নেতারা যখন পালিয়ে বেড়াচ্ছিলেন, সেই সময় শহীদ রাষ্ট্রপতি জাতিকে দিক নির্দেশনা দিয়েছিলেন মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে।
সেই ক্ষণজন্মা পুরুষকে আজকে ৮৯তম জন্মবার্ষিকীকে আমরা আমাদের যে বাচ্চারা রয়েছে তাদের জন্য আমরা একটু উপহার সামগ্রী রেখেছি, একটা শিক্ষা উপকরণ। মূলত শিক্ষাক্ষেত্রে তিনি Bangladesh এ প্রভূত কাজ করে গেছেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে গেছি।
মহান মুক্তিযুদ্ধের ৯ মাস যুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে।
পাশাপাশি খাদ্য বিতরণের একটা কর্মসূচি নিয়েছি। আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যত বেশি আগামীর প্রজন্ম জানবে, তত বেশি এই Bangladesh
পরবর্তী পর্যায়ে আওয়ামী লীগের বাপটির সামনে
প্রজন্মের কাছে
আরো এগিয়ে যাবে।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক বক্তব্যের মধ্যে ঢুকতে চায় না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমা ধরে নির্বাচনের প্রস্তুতি চলছে। আইন কানুনের মধ্যে থেকে অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে বদ্ধপরিকর কমিশন। রবিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ইউএনডিপির নির্বাচনী সরঞ্জাম হস্তান্তর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ৭৫টি ল্যাপটপ, ২০০টি স্ক্যানার, ৪,৩০০টি ব্যাগ সহ বিভিন্ন সরঞ্জাম দিয়েছে ইউএনডিপি।
রাজনৈতিক বক্তব্য মধ্যে আমরা ঢুকতে চাই না, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না। আমরা আইন কানুন বিধিবিধান সিস্টেমের মধ্যে থাকবো, একদম ক্লিন স্লেট। আমরা চাই যে একদম স্ট্রেট, যাতে সবাই একটা ফ্রি ফেয়ার গেম আমরা উপহার দিতে চাই। সব players can play freely under the rules of the game. That is the environment we want to create, আর অন্য কিছু না। আমরা কোনো রাজনীতির মধ্যে ঢুকতে চাই না।
দর্শক, জুলাই গণহত্যার সুষ্ঠু বিচারের জন্য জাতিসংঘের কাছে কারিগরি সহায়তা চেয়েছে প্রসিকিউশন এবং ইতিমধ্যে কিন্তু আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরের সাথে সাক্ষাৎ করেছেন এই যে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। এবং এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, জানাবেন চিফ প্রসিকিউটরের সাথে গোয়েন লুইসের যে সাক্ষাৎটা হয়েছে সেখানে বিস্তারিত কিছু এখন পর্যন্ত আপনি জানতে পেরেছেন কিনা?
যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে আজকে দুপুর 12টার দিকে কিন্তু গোয়েন লুইস আসেন এবং আসার পর কিন্তু তিনি একান্তেই বৈঠক করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের সাথে। আপনাকে একটি কথা জানাতে চাই যে এই যে জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুর পর থেকেই কিন্তু শুধু দেশীয় গণমাধ্যম নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেরও কিন্তু একটি চোখ রয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রমের উপর। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যখনই কোনো আলোচিত মামলার বিচার কার্যক্রম উঠে তখনই কিন্তু আমরা দেখি যে সরব উপস্থিতি থাকে আন্তর্জাতিক গণমাধ্যমে। এবং সেই ধারাবাহিকতায় আজকে যে বিষয়টি নিয়ে কথা বলেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, একটু আগেই তার সাথে কথা হয়েছে, তিনি যেমনটি বলেছেন যে এই গোয়েন লুইসের কাছে কারিগরি সহায়তা চেয়েছেন। কিছুদিন আগে কিন্তু সাম্প্রতিক সময় আপনি দেখেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি আদেশ দেওয়া হয়েছিল এবং সেই আদেশটি ছিল যে বিটিআরসি এবং বিটিএমসিকে এবং যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময় যে তথ্য উপাত্ত, যে ভিডিও ফুটেজগুলো ছিল সেই ভিডিও ফুটেজগুলো সংরক্ষণের কারণে, কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বেশ কিছু ভিডিও ফুটেজ কিন্তু সেই ফেসবুক থেকে সরে যাচ্ছে এবং সেই সরে যাওয়ার কারণে কিন্তু তথ্য প্রমাণ হিসেবে, ডিজিটাল এভিডেন্স হিসেবে যেই তথ্য প্রমাণগুলো ওনারা এই বিচারিক কার্যক্রমে কাজে লাগাতে পারতেন, সেই জায়গায় কিন্তু একটি শঙ্কা এবং সীমাবদ্ধতা দুটোই কিন্তু তৈরি হয়েছে। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু বিটিআরসিকে সেই তাগাদা দেওয়া হয়েছে যাতে এই তথ্যগুলো তারা সংরক্ষণ করে রাখে, যাতে কেউ এটি ডিলিট করতে না পারে। এবং যেটি আমরা জেনেছি যে আসলে মূলত দেশ থেকে না বিদেশ থেকেই কিন্তু আসলে এই তথ্যগুলো সরিয়ে ফেলা হচ্ছে এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই সাক্ষাতে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে। ইতিমধ্যে গোয়েন লুইস নিজেও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত একটি পোস্ট দিয়েছেন এবং তিনি সন্তোষ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচারিক কার্যক্রম, সেই বিচারিক কার্যক্রমে তিনি সন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে তাজুল ইসলামের সাথে, চিফ প্রসিকিউটরের সাথে তার যে আলোচনা, সেই আলোচনা ফলপ্রসূ হয়েছে। এরই পাশাপাশি কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে আরও একটি বিষয় কিন্তু এরই মধ্যে শুনানি চলছে, দুটোর দিকে হয়তো সেই আদেশটি আসবে, তবে তার সবশেষ পরিস্থিতি আপনার মাধ্যমে আমরা দর্শককে জানিয়ে দেবো। এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সবশেষ পরিস্থিতি। ফিরে যাচ্ছি স্টুডিওতে, হিমাদ্রি আপনার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, শিরোনামে শুনছিলেন পিলখানা হত্যার ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় প্রায় ৪০০ আসামির জামিন শুনানি ও সাক্ষ্য গ্রহণ চলছে। কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালতে এ শুনানি হয় সকালে। সেখানে আছেন সহকর্মী লিটন মাহমুদ, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। লিটন, এ মামলার জামিন শুনানি ও সাক্ষ্য গ্রহণ সম্পর্কিত কোনো তথ্য জানতে পেরেছে কিনা, সেই সাথে বাইরে তো স্বজনরা অপেক্ষমান আছেন, তাদের প্রতিক্রিয়া জানার সুযোগ হয়েছে কিনা?
রাহা, আপনাকে ধন্যবাদ। বহুল আলোচিত বিডিআর ঘটনায় বিস্ফোরক যে মামলাটি হয়েছিল সেই মামলায়।
কেরানীগঞ্জের যে অস্থায়ী আদালতে স্থাপিত ঢাকার বিশেষ দুই আদালতে এই মুহূর্তে কিন্তু হচ্ছে গিয়ে যে মামলার যে শুনানি সেটি চলছে। সকালে বেলা 11:30টার দিকে এই মামলার একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী সাবেক সেনা কর্মকর্তা মেজর ইউসুফ সৈয়দ ইউসুফ তিনি কিন্তু এই মুহূর্তে সাক্ষ্য দিচ্ছেন। তার সাক্ষ্যে বেশ কিছু বিষয় এখানে গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। 23 দিনের বিভীষিকাময় ঘটনা তিনি বর্ণনা করেছেন। সেখানে তিনি বলছেন যে ওই দিন প্রায় আনুমানিক 9:30টার দিকে দরবার হলের ভেতর থেকে তার আপন ভাই তাকে ফোন করেন এবং ফোন কলে তাকে জানান যে কিছু সংখ্যক বিডিআর বিদ্রোহী জওয়ান তারা দরবার হলের ভেতর সবাইকে আটকে ফেলেছেন, অস্ত্রের মুখে জিম্মি করেছেন এবং এখানে যে কোনো মুহূর্তে যে কোনো ভয়াবহ ঘটনা ঘটতে পারে। এবং এর কিছুক্ষণ তাকে যে ভিতরে যারা ছিল, অর্থাৎ মেজর জেনারেল শাকিল সহ তৎকালীন যিনি মহাপরিচালক ছিলেন, তাকে সহ সবাইকে হত্যা করা হয়েছে এবং সেখান থেকে সে কোনো রকমে বেঁচে দরবার হলের ভেতরে থাকা যে কম্পিউটার রয়েছে সেই টেবিলের নিচে আশ্রয় নেয়। এবং এরপর তাদের হত্যার পর বিডিআর জওয়ানরা, ওইসব উচ্ছৃঙ্খল জওয়ানরা বলতে থাকেন যে এখন তাদেরকে মেরে ফেলা হয়েছে, যে কোনো সময় সেনাবাহিনী এখানে আক্রমণ করতে পারে, সবাই সাবধান হও এবং যারা যেখানে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই গেটগুলোতে গিয়ে অবস্থান। তো এই মুহূর্তে আসলে এইরকম
তো এই মুহূর্তে আসলে এইরকম সাক্ষ্য প্রদান করছেন সৈয়দ ইউসুফ, সেটি এখন চলছে। এরপরে যদি জামিন শুনানি হয় সে বিষয়টি নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানিয়ে দিতে পারবো। রাহা।
নিশ্চয়ই লিটন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। গাছ কাটাকে কেন্দ্র করে শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের উত্তেজনার রেশ কাটেনি এখনো। পরিস্থিতি থমথমে। সকাল থেকে পুরো সীমান্ত এলাকায় টহল জোরদার করেছে বিজিবি। স্থানীয় আশপাশে ও এলাকায় জড়ো হতে গেলে বিজিবি সদস্যরা তাদের বুঝিয়ে সেখান থেকে ফেরত পাঠাচ্ছেন। উৎকণ্ঠা আর আতঙ্ক নিয়ে মাঠে কাজ করতে হচ্ছে এমনটাই বলছেন কৃষকরা। এর আগে শনিবার শূন্যরেখার পাশে Bangladesh এর ভেতরের জমিতে গম কাটতে যান কয়েকজন। তখন ভারতীয় নাগরিকরা তাদের বাধা দেন। এরপর দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া ও পাথর ছোড়াছুড়িতে আহত হয় দুই দেশের চারজন। ঘটনার পর থেকে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক হয়। গেল ৫ জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের Bangladesh অংশে বিএসএফ এর কাঁটা তারের বেড়া দেওয়ার চেষ্টার পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।